প্রবাসীর না বলা কথাগুলোই আমরা পৌঁছে দিই সবার হৃদয়ে। ঈদের সকালে সবাই গরু নিয়ে ব্যস্ত। কেউ কাঁদছে, কেউ ছবি তুলছে। পাড়ার চারদিকে খুশির আমেজ। কিন্তু বাড়ির এক কোণায় বসে বাবা শুধু তাকিয়ে আছে ছেলের পুরনো ছবি আর ফাঁকা চেয়ারটার দিকে। তার ছেলে এবার ঈদে দেশে ফিরতে পারেনি। বাবা বলল, সবই আছে, শুধু ছেলেটাকে পেলে খুশিটা পূর্ণ হতো। আজ ঈদের সকাল, চারপাশে শুধু গরুর ডাক, মানুষের আনন্দ, পোলাওর গন্ধ আর হাটের গল্প। কিন্তু এই বাড়ির এক কোণায় বৃদ্ধ বাবা মা বসে আছেন নীরবে। মনে মনে শুধু ভাবছেন, এই খুশির ভিড়ে একটা মানুষ থাকলে সবটা পূর্ণ হতো। আমার প্রবাসী ছেলে। ছেলের প্রিয় জামাটা এখনও ভাঁজ করে রেখে দিয়েছেন মা। ঈদের সকালে বাবার পাশে বসে ছেলেটা নামাজ পড়ত। আজ সেখানে শুধু ফাঁকা জায়গা আর মনে পড়ে যাওয়ার দীর্ঘশ্বাস। কত কিছুই তো আছে এই ঈদে। তবু বাবা বললেন, ঈদের নামাজ শেষে সবাই গরু নিয়ে ব্যস্ত, কিন্তু আমি তো শুধু আমার ছেলেটাকে খুঁজছি। এই দিনে আল্লাহর কাছে শুধু একটাই চাওয়া, যে ছেলেটা দেশের জন্য, পরিবারের জন্য দূরে আছে, সে যেন সুখে থাকে, সুস্থ থাকে। আপনজনদের থেকে হাজার মাইল দূরে থেকেও আপনার আত্মত্যাগে পরিবারটা আজ ভালো আছে। আল্লাহ আপনার এই ত্যাগ কবুল করুন। তাদের ঈদটা হয়তো একটু নীরব, তবুও হৃদয়ের গভীর থেকে সব প্রবাসী ভাইদেরকে জানাই ঈদ মোবারক। আপনার আশেপাশে এমন কোনো বাবা মা আছেন কি, যাদের প্রিয়জন প্রবাসে? গল্পটা ভালো লাগলে শেয়ার করে পৌঁছে দিন তাদের কাছে। হয়তো তারা নিজের গল্প খুঁজে পাবে এখানে। প্রবাসীর চোখে জীবন।